সামান্য কিছু বাইরের রাষ্ট্রের কাছে বাংলাদেশের সঙ্গে ভারতের যে একটা বন্ধুত্ব, যে একটা ভালো সম্পর্ক, সেটাকে নষ্ট করার জন্য কিছু সুবিধাবাদী লুটতরাজ তারা গিয়ে লুট করছে, মন্দিরে বিভিন্ন ভাঙচুর করার চেষ্টা চালিয়েছে, সেটাকে শক্ত হাতে দমন করেছে বাংলাদেশের মুসলমান, বাংলাদেশের মাদ্রাসার ছাত্ররা, যাদেরকে আপনারা জঙ্গি জঙ্গি বলে যান না, তারাই এই মন্দির রক্ষা করতে নিজেদের প্রাণটাকে সঁপে দিয়েছে। আসসালামু আলাইকুম। একটু বলে নিতে চাই, স্বাধীন হয়েছি, সভ্য কি হয়েছি? চলুন একটু বিস্তারিত জানার চেষ্টা করি। মুসলমানদের পূর্ব ইতিহাস। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা যখন একটা মন্দিরের পাশে থাকা অবস্থায় আজান হয়ে গেল, সেটা মাগরিবের ওয়াক্ত হবে খুব সম্ভবত, সেই সময়টাতে তখন পরিপূর্ণ মুসলিমদের শাসকে ছিল আরব বিশ্ব, সম্পূর্ণ মুসলিমদের শাসনে ছিল। এবং এই মুহূর্তটাতে তখন যখন নামাজের সময় হয়ে গেল, সাহাবীরা বলছিল হুজুর নামাজ আদায় করতে হবে। এরই ফাঁকে মন্দিরের মধ্যে, যেহেতু তখন পুরোটাই মুসলিমদের দখলে, মন্দিরের সামনেই নামাজের ওয়াক্ত হয়ে গেছে, বলল যে এখানে আমরা মন্দিরের ভেতরে গিয়ে নামাজ পড়ি। তখন হযরত উমর বলেছিলেন, না, এটা কখনো সম্ভব না, এটা তাদের উপাসনালয়ের জায়গা, এটা তাদের জায়গা, তাদের পবিত্র জায়গা, তারা উপাসনা করবে। এখানে যদি আজকে আমি নামাজ পড়ি, আমি আজকে একটা সবচাইতে বড় শাসক, এটা যদি আমি করি তাহলে আমার ভবিষ্যৎ যে মুসলিম ভাইগুলো আসবে তারা এটাকে নিয়ম মনে করবে যে মন্দিরের মধ্যে গিয়ে নামাজ আদায় করতে হবে। এটা কখনো করা যাবে না। যে যার ধর্মে বিশ্বস্ত থাকবে, যে যার ধর্ম সে সেটাই পালন করবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা সেদিন বাইরে নামাজ পড়েছেন, মন্দিরকে রক্ষা করেছেন এবং তিনি শিক্ষাটা কি দিয়ে গেছেন? এই যে নবীর সাহাবীগণ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে আমাদের মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে নির্দেশনাগুলো দিয়েছেন, সেখানে কি বলেছেন? পরধর্মকে রক্ষা করতে হবে। এবং সেটা কিন্তু করছে কারা জানেন? আজকে বাংলাদেশের যখন এই অবস্থা, দ্বিতীয় যুদ্ধে স্বাধীন হয়েছি বলে আমরা সবাই নিজেদেরকে স্বীকার করে নিচ্ছি, এটা সত্যি যে আমরা দ্বিতীয়বারের মতো যুদ্ধে স্বাধীন হয়েছি, কিন্তু এটা কোন স্বাধীনতা? এটা কোন স্বাধীনতা? আমরা দেখেছি যে হুজুররা মাদ্রাসার ছাত্র দিয়ে, হুজুর দিয়ে তারা গিয়ে, ছাত্ররা গিয়ে মন্দির রক্ষা করছে, আর এক শ্রেণীর লুটতারাজ, প্রত্যেকটা দেশেই কিন্তু এ ধরনের বাজে মানুষ আছে। আমি বারবার বলছি, সভ্য বলছি না তাদেরকে, অসভ্য জাতেরা। ফায়দা লুটার জন্য সামান্য কিছু বাইরের রাষ্ট্রের কাছে বাংলাদেশের সঙ্গে ভারতের যে একটা বন্ধুত্ব, যে একটা ভালো সম্পর্ক, সেটাকে নষ্ট করার জন্য কিছু সুবিধাবাদী লুটতরাজ তারা গিয়ে লুট করছে, মন্দিরে বিভিন্ন ভাঙচুর করার চেষ্টা চালিয়েছে, সেটাকে শক্ত হাতে দমন করেছে বাংলাদেশের মুসলমান, বাংলাদেশের মাদ্রাসার ছাত্ররা, যাদেরকে আপনারা জঙ্গি জঙ্গি বলে যান না, তারাই এই মন্দির রক্ষা করতে নিজেদের প্রাণটাকে সঁপে দিয়েছে।
তারা কুরআন পড়া থেকে বিরত থেকে ধর্ম অন্যের মন্দিরকে পর্যন্ত রক্ষা করছে। আর আপনাদের মতো কিছু কিছু সুবিধাবাদী মুনাফাবাজ লোকগুলা, ধান্দাবাজ লোক, যেই সময় বাংলাদেশের ছাত্র সমাজ দেশ গড়া নিয়ে ব্যস্ত, একটা এত সতেরো বছরের একটা স্বৈরাচারীর অবসান ঘটানো হয়েছে আপনারা বলছেন, সেই অবসান ঘটিয়ে যদি আজকে আবার এই ধরনের নির্মম পরিবেশ তৈরি হয়, এক ভাই আরেক ভাইকে মারে মেরে ফেলছেন, আগুন দিয়ে পুড়িয়ে ফেলছেন, এর বাড়িতে ও থাকতে পারছেন না, ওর বাড়ি থেকে টাকা চাঁদা নিচ্ছেন, এর বাড়ির গরু হারিয়ে যাচ্ছে, এটা যদি হয় কোনো সভ্য স্বাধীন দেশ, এই স্বাধীনতাকে আমি বিশ্বাস করি না। এটাকে যদি আপনি স্বাধীনতা বলেন তাহলে এই স্বাধীনতা আমরা চাইনি। আমি নিজেও মাঠে ছিলাম, ছাত্রদের রক্ত যখন তারা ঝরিয়েছে তারপর থেকে আমি এদের বিপক্ষে কথা বলেছিলাম। আমাকে যদি আমার কোনো ছাত্র এসে প্রশ্ন করতো, স্যার আমি রাস্তায় মারা গেছি, আমার রক্ত ঝরেছে, আমি এতগুলো গুলি খেয়েছি, আপনি তখন কোথায় ছিলেন, আমি কি প্রশ্নের উত্তর দিতাম? এই উত্তর দিতে না পারবো কেন পারবো না? আমার যদি সৎসাহস থাকে, আমার ছাত্র যখন মাঠে যদি সত্যি অন্যায় করে থাকে, তারা সত্যি অন্যায় করেছিল, বাক স্বাধীনতা হরণ করেছিল, মুখ চেপে ধরেছিল, এরকম অবস্থায় আমার ছাত্র যখন গুলি খেয়ে মরছে, সেই স্বাধীনতা অর্জনের জন্য আমি নিজেও প্রতিবাদ করেছি যে রক্ত কেন ঝরবে, এক একটা রক্তবিন্দুর মর্যাদা কি আমরা দিতে পারতাম যদি আমাদেরকে তারা এসে প্রশ্ন করত? সেই বিবেকের তাড়না থেকে আমি নিজে গিয়েছিলাম যে রক্ত কেন ঝরবে, এই প্রশ্নের উত্তর চাই, কেন স্বাধীনতা থাকবে না একটা স্বাধীন দেশে? তাহলে আজকে যখন এত কিছুর পরে আপনি আমাকে আমাদেরকে স্বাধীন বলে ঘোষণা দিচ্ছেন, আমরা কোথায় স্বাধীন হলাম? যেখানে একটা মানুষ বেঁচে থাকতে পারছে না, যেখানে একটা মানুষের বাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে, যেখানে ইচ্ছে মতো লুটপাট করা হচ্ছে, এটা কোন স্বাধীনতা? তাহলে যে রক্ত যেন না ঝরে যার জন্য আমরা রাস্তায় নামলাম, সেই রক্তই যদি এখনো ঝরতে থাকে, প্রতিনিয়ত ঝরতে থাকে, এই স্বাধীনতার আমার দরকার নেই। তো এটা কোন স্বাধীনতা আমাকে বলতে পারেন? আমরা কোন জাতের মধ্যে পড়ে গেছি? সবাই না কিন্তু, আমি আপনাকে বারবার বলছি, যাদেরকে আপনারা কটাক্ষ করে বারবার জঙ্গি বলেন, সেই হুজুররাই আজকে গিয়ে মন্দির দখলে, মন্দির দখল থেকে নিরসন করছে, তারা পাহারা দিচ্ছে। যে ছাত্র সমাজকে আপনারা অবজ্ঞা করতেন, ওই ছাত্রগুলোই আজকে রাস্তার দেশ সংস্কারের কাজে লেগে গেছে। আর আপনারা গদির জন্য, কেউ বা অর্থ সম্পদের জন্য, কেউ বা প্রতিশোধের নেশায় মত্ত হয়ে উঠে যে যার বাড়িঘর পুড়িয়ে দিচ্ছেন। এই স্বাধীনতা তো আমরা চাইনি। এটা কি প্রকৃত স্বাধীনতা? আমরা কি আসলেই স্বাধীন নাকি অসভ্য? সভ্য কি আমরা? আসলে কি আমরা সভ্য? একটাবার কল্পনা করুন, ওরা কি আপনার ভাই না? মানুষের পায়ে যদি কুকুর কখনো কামড়ায়, সেই কুকুরকে মানুষ সঙ্গে সঙ্গে গিয়ে কামড়ে দিয়েছে সুযোগ পাওয়ার পরে, এটা কি কোনোদিন ঘটেছে? আপনি নিজের চোখে দেখেছেন? মেনেই নিলাম ওরা অনেক অত্যাচার করেছে আপনার উপর। একটা কুকুর যদি আপনাকে কামড়ায়, আপনি সঙ্গে সঙ্গে কুকুরের পায়ে কামড় দিয়ে দিলেন, সুযোগ পেয়ে গেলেন, তাহলে ওই কুকুরের চাইতে তো আপনি আরো বেশি অধম। আপনার কাছ থেকে আমার নিরাপত্তাটা কি?
আমি যে রক্ত না ঝরার জন্য যুদ্ধে নামলাম, যে রক্ত না ঝরার জন্য প্রাণের ভয় না করে রাস্তায় আমরা নামলাম, সেই রক্ত যদি এখনো ঝরতে থাকে, এই স্বাধীনতা আমাদের দরকার ছিল না। এই স্বাধীনতা আমাদের স্বাধীনতা না। আমরা কি সভ্য হতে পেরেছি? মেনে নিয়েছি? সত্যি সত্যি আমরা স্বাধীন হয়েছি? আমাদের মুখ এঁটে ধরা হয়েছিল। আমার নিজের দেশের সশস্ত্র বাহিনী, নিজের দেশের পুলিশ, নিজের দেশের পুলিশ নিজের ছাত্রের উপর গুলি চালিয়েছিল, যেটা অন্য কোনো দেশে কোনোদিনই হয়নি। এই যে পার্শ্ববর্তী দেশ ভারত, এই দুটো দেশের মাঝে আমাদের বন্ধুত্ব নষ্ট করার জন্য একটা পাকা ষড়যন্ত্র হচ্ছে। সেই ষড়যন্ত্রের সময় আপনারা সেই ষড়যন্ত্রকে নস্যাৎ করা বাদ দিয়ে নিজের ধন সম্পদ করা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছেন, লুট করা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছেন, আগুন দেয়া নিয়ে ব্যস্ত হয়ে পড়েছেন। এই ভারতের কথা যদি বলি, এই ভারতেই প্রতিবাদ এসেছে বাংলাদেশের জন্য। কলকাতা বিশ্ববিদ্যালয়ে ছাত্র জনতা, শিক্ষক সবাই একসঙ্গে বলেছে, আমার বাংলাদেশের ছাত্রদের বুক থেকে কেন রক্ত ঝরছে, কেন পুলিশ গুলি করছে, জবাব চাই দিতে হবে। বিশ্ব দরবারে নরক টেনে দিয়েছে ইন্ডিয়ার কলকাতা বিশ্ববিদ্যালয়। সেখানে বাংলাদেশি কিছু ছাত্রছাত্রীও ছিল, ভারতের প্রচুর ছাত্রছাত্রী, তাদেরকে পুলিশ বাধা দিয়েছে। সেই পুলিশদেরকে ওভারটেক করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আমার নিজের চোখে দেখা ভিডিও ফুটেজ সহ আমি প্রমাণ দিয়ে দেবো, তারা রাস্তায় নেমে প্রমাণ করে দিয়েছে, বিশ্ব দরবারে টনক নাড়িয়েছে যে বাংলাদেশের যে দুরবস্থা হচ্ছে এখান থেকে বাঁচাতে হবে সবাইকে। তারা পর্যন্ত আবেদন করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, তারা বাংলাদেশকে নিয়ে কথা বলেছে, বাংলাদেশের ছাত্রদের উপর কেন অত্যাচার এই বিষয় নিয়ে প্রশ্ন তুলেছেন। বাংলাদেশের জন্য তাদের দরজা সবসময় খোলা, যদি কেউ সেখানে সুযোগ নিতে চায়, এত বড় সহায়তার হাত বাড়িয়ে দিয়েছেন। সেটা নিয়ে পার্লামেন্টে পর্যন্ত বিতর্ক তৈরি হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে নানান কথা শুনতে হয়েছে, তারা ডাক দিয়েছে। দেব, যার সিনেমা আপনারা প্রতিনিয়ত দেখেন, কতগুলো সিনেমা আপনারা দেখেছেন, এই যে সেই দেব, সেই দেব পর্যন্ত তার প্রোফাইলে সরাসরি পোস্ট করেছে বাংলাদেশের কোনো ছাত্রের রক্ত ঝরছে, এর জবাব চাই দিতে হবে, এটা হতে পারে না কোনো একটা স্বাধীন দেশে। এরকম অনেক দেব, এরকম অনেক মমতা বন্দ্যোপাধ্যায় ভারত থেকে বাংলাদেশের এই দুরবস্থা দূর করার জন্য তারা প্রতিবাদ তুলেছে, বিশ্ব দরবারে তারা একটা জয়গান তৈরি করেছে। দেখুন, আপনি শুধু নিজের দেশে যুদ্ধ করে গেছেন এমনটাই না, আপনি নিজের দেশে যেমন আন্দোলন করেছেন, বাইরের দেশ থেকে যে যেখান থেকে আপনার জন্য এতটুকু আপনার সমর্থনে কথা বলেছে, সেটাই কিন্তু বিশ্ব দরবারে জাতিসংঘকে কাঁপিয়েছে, মানবতার যেখানে লঙ্ঘন হয়, মানবতার দরবার যেখানে, তাদেরকে কাঁপিয়েছে। বিশ্ব শান্তি প্রতিষ্ঠার জন্য যাদের আসলে কাজ করে যাচ্ছে প্রত্যেকের টনক কেঁপেছে। তারা যখন ফোর্স করেছে বিদেশ থেকে বাংলাদেশ সরকারের ওপর, তখনই কিন্তু এই জায়গা থেকে পদত্যাগ করেছে এই সরকার। তার মানে তাদেরও অবদান রয়েছে। তাহলে আপনার প্রতিবেশী দেশ আপনাদেরকে এতভাবে সহযোগিতা করেছে, আর আমাদের দেশের কিছু মানুষগুলো তাদের সঙ্গে সম্পর্ক নষ্ট করার জন্য আজকে উঠে পড়ে লেগেছেন। কিছু কিছু সংখ্যালঘুদের উপর অনেকে অত্যাচারও করেছেন, কিন্তু অনেক ফুটেজ আবার অনেকেই ভাইরাল করেছেন, যেটা কিন্তু প্রকৃত না। সেই বহু আগের অনেক ফুটেজ নিয়ে আপনি এখন চালিয়ে দিচ্ছেন, এই আক্রমণটা হয়েছে। এই যে আজকে যেমন বগুড়ার একটা ভিডিও ভাইরাল হয়েছে যে তাদেরকে নিঃস্ব করে দেওয়া হয়েছে, এটা দু হাজার এক সালের সেই ভিডিও ফুটেজ নিয়ে এসে আপনি এখন দিয়ে বলছেন সেই হিন্দু সম্প্রদায়কে নিঃশেষ করে দেওয়া হয়েছে। এগুলোও তো ঠিক না।
যেমনভাবে গুজব রয়েছে ঠিক তেমনিভাবে আমরা অসভ্য। যেখানে মাদ্রাসার ছাত্ররা পাহারা দিচ্ছে মন্দির, যেখানে আমার দেশের ছাত্ররা পাহারা দিচ্ছে রাজপথ, যেন সেখানে ট্রাফিক সিগন্যাল ঠিক থাকে, অপরিষ্কার জায়গাগুলোকে পরিষ্কার করছে, দেয়ালকে রং করছে, আর আপনি গিয়ে আপনার লুট নিয়ে ব্যস্ত। এই অসভ্য জাতিকে আমরা চাইনি। এই অসভ্য জাতি আমাদের চাওয়া না। এটা কিন্তু সবাই না, আমাদের মধ্যেই আছে। দেখুন, সতেরো বছর ধরে এত বড় স্বৈরশাসকের অবসান ঘটাচ্ছেন বলে চিৎকার করছেন, আপনি সতেরো মিনিটে সেই কাজটা করে ফেলছেন। দুজনের মধ্যে পার্থক্যের জায়গাটা কি আছে? ওদের পতন ঘটলে আপনার আমার কি পতন ঘটতে পারে না? সুতরাং দেখুন, একটু ভালো হই বাঙালি জাতি আজকে অনেক লজ্জিত, অনেক অপমানিত। বারবার স্বাধীনতা, কয়বার স্বাধীন হয় একটা দেশ, কয়বার স্বাধীন করতে হবে? এখন যে অবস্থা চলছে, দ্বিতীয় স্বাধীনতার পরে আবারও মনে হয় তৃতীয় স্বাধীনতার জন্য আমাদের প্রস্তুত থাকতে হয়। দিন শেষে একটা কথাই বলবো, যেভাবে স্বাধীনতা বলেছেন, স্বাধীন করেছেন, এই যদি হয় স্বাধীনতা, এই স্বাধীনতা তো আমাদের কামনা ছিল না। স্বাধীনতা অর্জন করাটা খুবই সহজ, হয়তোবা দুই চার হাজার লোকের প্রাণ গেছে, প্রাণ চলে গেছে, কিন্তু স্বাধীনতাটা রক্ষা করা খুবই কঠিন। এটার জন্য ছাত্র সমাজকেই প্রস্তুত থাকতে হবে। আমি ভারতীয়দেরকে বলবো, অনেক গুজব রয়েছে, কিন্তু কিছু কিছু ঘটনা সত্য রয়েছে, এটা অস্বীকার করার কিছু নেই। সেই সমস্ত অসভ্যদের জন্য আমরা লজ্জিত, ক্ষমা চাচ্ছি সবার কাছে। আমি অন্তত আমার জীবনে শেষ রক্ত দিয়ে হলেও চেষ্টা করব একটা সংখ্যালঘুর উপর যেন অত্যাচার না হয়। আমি সচেতন হয়েছি, আমি বাংলাদেশি ভাইদের বলবো আপনি সচেতন হন। আমরা মানবতার সবচাইতে বড় ধর্মে থাকতে চাই। আমরা মুসলিম দাবি করি, আমরা নিজেদেরকে যেন মুসলিম হিসেবেই প্রমাণ করতে পারি। খালি দাড়ি টুপি রেখে নামাজ কালাম পড়লেই মুসলিম হওয়া যায় না। আরেক ভাই সে কষ্টে আছে কিনা, আরেক ভাই সে অত্যাচারিত হচ্ছে কিনা, সেটাকে রক্ষা করে আমাদের মুসলিমের পরিচয় দিতে হবে। আশা করি আমরা বাংলাদেশি সেটা প্রমাণ করতে পারবো। এখনও সময় আছে, আমরা সবাই ওই যে চলে যেতে হবে সেটার কল্পনা করি। ধন্যবাদ।